أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, এখন আমি সূরা ফাতিহাটা পড়বো, আমারটা পড়ে শুনে শুনে তোমরা দুজনই বলবে, ঠিক আছে?
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একসাথে বলার চেষ্টা করো, তা না হলে আমি আসলে রিদমটা বুঝতে পারবো না তোমাদের। বিসমিল্লাহ, আবার বলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। একসাথে বলো, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। এখানে আনআমতা, এখানে কিন্তু আনআমতা ফার্স্ট হচ্ছে হামজা, তারপর এটা হচ্ছে আইন। হ্যাঁ, এটা স্পষ্ট করতে হবে তোমাদেরকে। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলো তাহলে তারপরে চলে যাই আমরা, আমাদের পড়া চলে যাই। ওয়াসি, তুমি তোমার পড়া চলে যাও। হ্যাঁ, ওয়াসি আপনার পড়া চলে যান এখন।